হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো WhatsApp-এর প্রয়োজনীয় কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, যাদের মধ্যে প্রথমটি হচ্ছে কিভাবে মেসেজ বা চ্যাটে ভুল বানান বা স্পেলিং ঠিক করতে হয়। তাহলে প্রথমে যে কাজটি করতে হবে, ধরুন আমি এই মেসেজ বা চ্যাটে একটি ভুল বানান করছি, হ্যালো বন্ধু এর জায়গায় হ্যালো বন্ধ লিখে মেসেজটি সেন্ড করে দিয়েছি। প্রথমে ভুল শব্দ বা বাক্যটির উপরে আঙুল দিয়ে লং প্রেস করে ধরুন। এরপর উপরে থ্রি ডট আইকনে যাবেন, হাতের ডান পাশে থ্রি ডট আইকনে থাকা এডিট বাটনে ক্লিক করুন। এবার সঠিক শব্দটি টাইপ করুন এবং সেভ করুন। ব্যাস, আপনার ভুল বানান ঠিক হয়ে গেল। WhatsApp-এর টার্মস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী মেসেজটি সেন্ড হওয়ার পর থেকে সর্বোচ্চ পনেরো মিনিটের মধ্যে এডিটের কাজটি করতে পারবেন। দ্বিতীয়টি হচ্ছে কিভাবে WhatsApp-এ আপনি আপনার কোনো গুরুত্বপূর্ণ মেসেজ বা চ্যাটের কোনো নির্দিষ্ট অংশ পিন করে উপর রাখবেন, যা আপনার প্রয়োজন হতে পারে। ধরুন আমি এই মেসেজ লিস্ট থেকে ইউর অ্যাড্রেসের চ্যাটটির কিছু অংশ পিন করে উপর রাখব, যেমন হ্যালো বন্ধু মেসেজটি পিন করব। তাহলে মেসেজটির উপর ফিঙ্গার দিয়ে লং প্রেস করে ধরুন। যখন মেসেজটি সিলেক্ট হবে তখন উপরে হাতের ডান পাশে থ্রি ডট আইকনে ক্লিক করুন, তারপর পিন অপশনে ক্লিক করবেন। এখানে একটা কথা বলে রাখি, WhatsApp-এর এই মুহূর্তের আপডেট অনুযায়ী আপনি চব্বিশ ঘন্টা সাত দিন কিংবা সর্বোচ্চ তিরিশ দিন মেসেজটি পিন করে রাখতে পারবেন। Okay, I select here seven days, তারপর পিনে ক্লিক করুন। ব্যাস, মেসেজটি পিন হয়ে গেল। দেখুন উপরে হ্যালো বন্ধু। হয়তো ভবিষ্যতে তারা এটির মেয়াদ আরও বৃদ্ধি করতে পারে। এখানে আপনি সর্বোচ্চ তিনটি মেসেজ বা মেসেজের অংশ পিন করে রাখতে পারবেন। দেখুন আমি পূর্বের মতন আরও দুইটি করতেছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। তুই কখন আসবি? আমি অলরেডি চলে আসছি। এখন মোট পিন করা মেসেজের সংখ্যা হচ্ছে তিনটি। যদি এখন আমি আরও একটি করতে চাই, সেক্ষেত্রে পুরনো প্রথম পিন করা মেসেজটি রিপ্লেস হয়ে যাবে। দেখুন আমি চতুর্থ নম্বরটা করতেছি এখন। তোর আসতে আর কত সময় লাগবে? যখন আমি পিনে ক্লিক করব, দেখুন replace oldest pin, your pin will replace the oldest one. তার মানে আমার পূর্বে হ্যালো বন্ধুর প্রথম যে মেসেজটি আমি পিন করছি ওই মেসেজটি রিপ্লেস হয়ে এই মেসেজটি পিন হয়ে যাবে। দেখুন আমি যদি কন্টিনিউ দিই, দেখুন হ্যাঁ হ্যালো বন্ধু মেসেজটি আনপিন হয়ে গেছে। তোর আসতে আর কত সময় লাগবে, এটি এখন পিন হয়ে গেছে। আর মেসেজগুলো, পিন করা মেসেজগুলো তো এখানে তিনটা মেসেজ আছে, আপনি কিভাবে দেখবেন? জাস্ট আপনি ক্লিক করবেন, জাস্ট ক্লিক করবেন, জাস্ট ক্লিক করবেন। তোর আসতে আর কত সময় লাগবে? আবার এটার উপর আবার ক্লিক করলে তুই কখন আসবি, এটা দ্বিতীয় নাম্বারটা। আবার এটার উপর ক্লিক করলে আমি অলরেডি চলে আসছি। তাহলে এভাবে আপনি দেখবেন। আর এই মেসেজটাকে যদি আপনি আনপিন করতে চান তাহলে এই পিন করা মেসেজের উপর আপনি প্রেস করে ধরুন, তারপর দেখুন এখানে দুইটা অপশান আছে আনপিন। আপনি যদি এই মেসেজটা আনপিন করতে চান তাহলে আনপিনের উপর ক্লিক করবেন। আর যদি আপনি অনেকগুলো মেসেজ লিস্টের জন্য অনেকগুলো মেসেজ থাকে তাহলে এই মেসেজটাতে আপনি সরাসরি চলে যাওয়ার জন্য গো টু মেসেজে ক্লিক করলে আপনাকে ওই মেসেজে নিয়ে যাবে। যেমন আমি আমি অলরেডি চলে আসছি, এই গো টু মেসেজে ক্লিক করছেন, দেখছেন এখানে রিমার্কস হয়ে গেছে, আমি অলরেডি চলে আসছি। কিন্তু আপনি যদি ইন্ডিভিজুয়ালি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে পিন করে রাখেন সেই ক্ষেত্রে পিন করা চ্যাটগুলো অসীম সময় পর্যন্ত পিন অবস্থা থাকবে যতক্ষণ না আপনি নিজে পিন খুলে দেন। এই বিষয়ের উপর আমার আরেকটি ভিডিও আছে যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এই ছিল হোয়াটসঅ্যাপ চ্যাটের কিছু প্রয়োজনীয় টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করি এটি আপনাদের কাজে আসবে। আরও নিত্য নতুন ট্যাগ ভিডিও পেতে চ্যানেলটি ফলো, লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।